চেন্নাই টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে কিছুটা চাপে আছে বাংলাদেশ। ম্যাচ জেতার জন্য টাইগারদের দরকার আরও ৩৫৭ রান, হাতে আছে ৬টি উইকেট। ১০ ইনিংস পর ফিফটির দেখা পাওয়া অধিনায়ক নাজমুল হোসেন শান্ত টিকে আছেন দলের আশার আলো হয়ে। তৃতীয় দিনে ৩ উইকেটে ৮১ রান নিয়ে ব্যাট করতে নামা ভারত সকাল থেকেই এগিয়ে দারুণ গতিতে। ভারতের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন আগের দিন টিকে থাকা শুভমন গিল এবং ঋষভ পান্ত। ৪ উইকেটে ২৮৭ রান তুলে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে দেয় ভারত। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় ৫১৫ রান। জবাব দিতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলাম। চা বিরতি পর্যন্ত কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। তবে চা বিরতি থেকে ফিরেই ভেঙেছে উদ্বোধনী জুটি। ৪৭ বলে ৩৩ রানের ইনিংস খেলে সাজঘরে ফিরে যান জাকির হাসান। কিছুক্ষণ পর আউট হয়েছেন সাদমান ইসলামও। ৬৮ বলে ৩৫ রান করে বিদায় নেন তিনি। তিনে নামা নাজমুল হোসেন শান্ত অবশ্য এক প্রান্ত ধরে খেলেছিলেন। সচল ছিল দলের রানের চাকা। বাকিদের মধ্যে মমিনুল হক এবং মুশফিকুর রহিম সাজঘরে ফিরেছেন দ্রুতই। দুজনেই করেছেন ১৩ রান, মুশফিক ১১ বলে এবং মমিনুল খেলেছেন ২৪টি। শেষ বিকেলে ক্রিজে নেমে ১৪ বলে ৫ রান করে অপরাজিত ছিলেন সাকিব আল হাসান। অন্যদিকে ১০ ইনিংস পর ফিফটির দেখা পেয়েছেন নাজমুল হোসেন শান্ত। ৬০ বলে ৫১ রান করে টিকে আছেন অধিনায়ক। ৩৭ ওভার ২ বলে ৪ উইকেট হারিয়ে ১৫৮ রান তুলে তৃতীয় দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ।